সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে ভাই? আমাদের মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছে, একেবারে শতের ভিতরে পঁচানব্বই জন ভাই বন্ধু রয়েছে যারা রিলসের সত্যটা জানে না। এখানে কত হাজার ফলোয়ার লাগবে, কত হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, কয়টা অ্যাক্টিভ ভিডিও থাকা লাগবে, এই সত্যটা যদি আপনি যদি না জানেন তাহলে আপনি রিলসের মনিটাইজেশনটা ভাই কিভাবে চালু করবেন? তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে আর সেই শর্তগুলা কিভাবে পূরণ করবেন। বা এখানে লিখে রাখছি, Facebook এ একদম স্পষ্ট বলতেছে যে রিলসের মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে পাঁচটা শর্ত পূরণ করা লাগবে। আপনি যদি এই পাঁচটা শর্ত যদি পূরণ করতে পারেন তাহলে আপনি একদম ইজিভাবে অ্যাডস অন রিলসের সেট আপটা আপনি পেয়ে যাবেন। আসেন পাঁচটা শর্ত কী কী আমি এক এক করে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। কয়েকজন ভাই বন্ধু রয়েছেন যারা সাইফুল ভাইয়ের ভিডিওর নিচে দিয়ে এসে কমেন্ট করতেছেন যে সাইফুল ভাই আমাদের ভিডিওর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে ভাই, তারপরেও আমরা কেন সেট আপটা পাচ্ছি না ভাই? আমাদের প্রত্যেকটা ভিডিও লাখের উপরে ভিউ ভাই, তারপরেও কেন আমরা সেট আপটা পাচ্ছি না? আপনি বলছেন কি, মানে আমি বলছিলাম আর কি, আপনি বলছেন একশোকের উপরে যদি ভিউ আসে তাহলে অ্যাডস অন রিলসের সেট আপ পাওয়া যায়। তার মানে আমি বলছি যে এক লক্ষর উপরে যদি একটা ভিডিওতে ভিউ আসে তাহলে অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা পাওয়া যায়। যাদের ভিডিওর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে কিন্তু আপনি সেট আপটা কেন পাচ্ছেন না? এখানে Facebook এর সত্যের মধ্যে রয়েছে ভাই, আপনার যে একটা ভিডিও যে দেখা যাচ্ছে যে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসলো, কিন্তু আপনি যদি Facebook এর পাঁচটা সত্য যদি না পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা পাবেন না। একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন, তাহলে অন্তত পক্ষে রিলসের মনিটাইজেশন চালু করার জন্য যে যে সত্যগুলো রয়েছে এগুলো সম্পর্কে আজকে আপনারা একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আমি একদম স্পষ্টভাবে আপনাদেরকে জানাচ্ছি পাঁচটা সত্য কি কি রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বারে Facebook এ বলতেছে যে আপনারা যে রিলসের ভিডিওগুলো আপলোড করেন সে ভিডিওগুলো অরিজিনাল হওয়া লাগবে এবং কি কোয়ালিটিফুল, অরিজিনাল ভিডিও এবং কি কোয়ালিটিফুল, এটা হচ্ছে রিলসের মনিটাইজেশন পাওয়ার জন্য নাম্বার ওয়ান সত্য, অরিজিনাল ভিডিও এবং কি কোয়ালিটিফুল ভিডিও। তো অরিজিনাল ভিডিও কোনগুলোকে বলা হয়? অরিজিনাল ভিডিও হচ্ছে যে এখন সাইফুল ভাই যে ভিডিওটা বানাচ্ছি, কথা বলতেছি, নিজে বানাচ্ছি, এখানে কারো কোনো ভিডিও নেই, আমার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিডিও। এখন আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, সাইফুল ভাই তাহলে আপনি তো বলছেন যে ডুইট ভিডিও বানানোর জন্য, তাহলে সেটা কি অরিজিনাল হবে না? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ভাই সেটা। কারণ হচ্ছে যে সেটা যদি আপনি এডিট করেন একটা ভিডিওতে, আমি সবসময় বলে থাকি যারা ডুইট ভিডিও বানান, যারা রিভিউ ভিডিও বানান, যে ভিডিওটা কপি করবেন সেই ভিডিওটার মিউজিক, কথাবার্তা যা কিছু রয়েছে সব কিছু রিমুভ করে দিবেন। মানে ওই কপি ভিডিওটাতে অন্যের একটা যে ভিডিও আপনি নেবেন, অন্যের ভিডিওটার মধ্যে কথাবার্তা যা রয়েছে, মিউজিক, গান যা রয়েছে, এগুলোকে আপনি একদম রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে সে ভিডিওটার মধ্যে কি হচ্ছে আপনার নিজের মুখ দিয়ে আপনাকে ভয়েস দিতে হবে। শুধুমাত্র মুখ দিয়ে ভয়েস দিলাম, আপনি নিজেকে দেখাইলেন না, তাহলে কিন্তু হবে না।
আপনি স্বয়ং উপস্থিত থাকা লাগবে, আপনি স্বয়ং এভাবে উপস্থিত থেকে আপনি কথা বলা লাগবে যে ভিডিওটার মধ্যে কি চলতেছে, ভিডিওটার মধ্যে কি হচ্ছে, তাহলে কিন্তু আপনার ডুইট ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও হয়ে যাবে। আবার অন্যের যে ভিডিওটা আপনি ডাউনলোড করে আনবেন, মিউজিক কথাবার্তাগুলোকে যে রিমুভ করবেন, সেই ভিডিওটার উপরে দিয়ে আপনার যে ফেসটা রয়েছে, আপনার যে ফেসটা রয়েছে সেই ফেসটার নামটা একদম সুন্দর করে আপনাকে লিখে দিতে হবে। সেই ভিডিওটার মধ্যে কপি যে ভিডিওটা নিয়ে আসবেন সেই ভিডিওটার মধ্যে আপনার ফেজের নামটা আপনি লিখে দিবেন। এক পাশে কপি ভিডিওটা থাকবে, আরেক পাশে আপনি থাকবেন। আপনি থেকে আপনি ভিডিওটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে আপনি কথা বলবেন, তাহলে এই ভিডিওটা আপনার অরিজিনাল হয়ে যাবে। আর যদি ধরেন কোনো একটা ভিডিও আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করে এনে ভিডিওটা সরাসরি যদি আপলোড করে দেন, তাহলে সেটা অরিজিনাল ভিডিও হয় না, সেটা কপিরাইট কন্টেন্ট হয়ে যায়। বুঝে নেবেন ভাই কথাগুলা। এরপরে আসেন, অনেকে কি করতেছেন, পিসের ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে নিজেকে অল্প একটু বানিয়ে ভিডিওর কোনা দিয়ে বসায় দিচ্ছেন, ভিডিওর একদম কর্নারে, ভিডিওর একদম কোনা দিয়ে বসায় দিচ্ছেন নিজেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, সেই ভিডিওটা অরিজিনাল হয় না। একটা ভিডিও আপনি রিভিউ করার জন্য, ডুইট করার জন্য কমপক্ষে একটা ভিডিওর মধ্যে তিন ভাগের এক অংশ আপনি থাকা লাগবে। তিন ভাগের এক অংশ যখন আপনার থাকবে, কপি ভিডিওটার মধ্যে যখন ফেজের নামটা থাকবে, তখন সেই ভিডিওটা অরিজিনাল হয়। আপনি যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটু কথা বলছেন ভিডিওটা সম্পূর্ণ দেখানোর জন্য, আপনি কোনার মধ্যে, ভিডিওর কোনার মধ্যে ছোট্ট করে বসে রইলেন, বসে কথা বলতেছেন, তাহলে সেই ভিডিওটা ইস্যু চলে আসে, সেটা অরিজিনাল আসে না। এরপর আসেন কোয়ালিটিফুল, অরিজিনাল ও কোয়ালিটিফুল ভিডিও লাগবে। কোয়ালিটিফুল বলতে ভিডিওটা ভালো হওয়া লাগবে, যে একজন মানুষের যাতে ভিডিওটা দেখে আনন্দ পায় বা কিছু শিখতে পারে, এই জাতীয় ভিডিওটা হওয়া লাগবে। কোয়ালিটিফুল বলতে আমরা সবাই বুঝি, যে কোনো একটা পণ্য কিনতে গেলে, যে কোনো একটা কিছু জিনিস কিনতে গেলে তখন আমরা কোয়ালিটিফুল কিনা এটা একটু ভালো করে চেক করি। একটা ল্যাপটপ কিনতে যাব, যে ল্যাপটপটা কোয়ালিটিফুল কিনা একটু ভালো করে সবাই চেক করে না, যে এটা টিকবে কিনা, এটা মানানসই রয়েছে কিনা, এটা সবাই চেক করে। একটা ধরেন একটা মাইক্রোফোন কিনতে গেলাম, সেটাও আমরা চেক করি যে এটা কোয়ালিটিফুল কিনা। তো এইভাবে একটা ভিডিওর কোয়ালিটিফুল কি, ভিডিওটা ধরেন এইচডি হওয়া, মানে মানুষের সামনে গেলে যাতে গোলা গালাভাবে যাতে না হয়, মানে গোলা গালাভাবে একটা ভিডিও যখন কেউ দেখতে যায় তখন সেই ভিডিওটা ভালো করে দেখে না। ভিডিওটা এইচডি হওয়া লাগবে এবং কি ভিডিওর মধ্যে যে সমস্ত তথ্য দিবেন সেগুলো যাতে সঠিক হয়। নাম্বার ওয়ান সত্য হচ্ছে যে অরিজিনাল ও কোয়ালিটিফুল ভিডিও হওয়া লাগবে। এবার আসেন নাম্বার টু, দুই নাম্বারে হচ্ছে যে আপনার বয়সটা আঠারো বছরের উপরে হওয়া লাগবে। আঠারো বছরের উপরে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বয়সটা আঠারো বছরের উপরে হয়েছে কিনা? এখন ধরে নেন আপনার বয়স তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু Facebook আইডির মধ্যে আপনার বয়স সেখানে মাত্র ষোলো বছর, তাহলে কিন্তু আপনি reels এর মনিটাইজেশনটা পাবেন না। অনেক ভাই বন্ধু যে কমেন্ট করেন সাইফুল ভাইকে এসে, ভাই আমার তো মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, আমি reels এর মনিটাইজেশন কেন পাইলাম না? এখন আপনার Facebook আইডিতে আপনি যে বার্থডেটা দিয়েছেন, আপনার যে জন্ম তারিখটা আপনি দিয়েছেন, সেখানে যদি জন্ম তারিখটা যদি সতেরো বছর হয়, তাহলে আপনার যদি একসাথে পনেরো বিশটাও যদি reels এর ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, আপনাকে সেট আপ দিবে? দিবে না, কারণ সত্যের মধ্যে পড়তেছে না।
এখন আপনি আপনার যে মূল আইডি, যে আইডি দিয়ে আপনি ভিডিও আপলোড করতেছেন, ফেসটা যে আইডির আন্ডারে রয়েছে, কথাটা বুঝে নেবেন। আপনার ফেস কিংবা আইডির বার্থডেটা চেক করবেন। ফেজের মধ্যে তো বার্থডে থাকে না, মূল আইডির মধ্যেই থাকে। তো মূল আইডির মধ্যে বার্থডেটা চেক করবেন যে সেইখানে বয়সটা আঠারো বছরের উপরে আছে কিনা। যদি আঠারো বছরের উপরে যদি থাকে তাহলে welcome, কোনো সমস্যা নাই। দুই নম্বর সত্য যেটা রয়েছে এটা ফিল আপ হয়ে যাবে, কারণ Facebook না শুধু, যে কোনো কোম্পানি মনে করে যে বাচ্চা কাচ্চা ইনকাম করুক, তারা এটা চায় না। বাচ্চা কাচ্চা তখন লেখাপড়া করার বয়স, তারা দুনিয়াবি চিন্তা করার বয়স, সিনার বয়স, তখন তারা কি ইনকাম করবে? এই কারণে আঠারো বছরের উপরে বয়সটা হওয়া লাগবে ভাই। অনেকেই কিন্তু বুড়া হয়ে গেছেন, বয়স অনেক হয়ে গেছে, কিন্তু Facebook এর মধ্যে বার্থডেটা বলতেছেন, এই কারণে আঠারো বছর হচ্ছে না। তো এগুলো একটু চেক করে নেবেন, এগুলো অনেক সেন্সিটিভ বিষয়। এগুলো দেখা যাচ্ছে অনেকেই খামখেয়ালি করে এগুলো চেক করে না। আর দেখা যাচ্ছে যদি দেখেন যে বয়সটা কম রয়েছে, তখন সেই বয়সটা আপনি আপনি ঠিক করে দেওয়া লাগবে ভাই, আঠারো বছরের উপরে করে দিবেন। এরপরে আসেন তিন নাম্বারে, আমি আমরা দুই নাম্বার বলছি। নাম্বার ওয়ান হচ্ছে অরিজিনাল এবং কোয়ালিটিফুল ভিডিও, দুই নাম্বারে হচ্ছে যে বয়স আঠারো বছর উপরে হওয়া লাগবে, তিন নাম্বারে হচ্ছে যে ফেস অথবা যদি আইডি দিয়ে দিয়ে যে কাজ করেন, reels এর ভিডিও আপলোড করেন, আইডিটাকে প্রফেশনাল মোড অন করা লাগবে। যদি ফেজ হয় তাহলে কোনো সমস্যা নাই, একটা ফেজের মধ্যে তিন নাম্বার সত্যটা ফিল আপ হয়ে যাবে অটোমেটিক, যদি সেটা ফেজ হয়। আর যদি মূল আইডিতে অনেক ভাই বন্ধু রয়েছেন, কাজ করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, যদি মূল আইডি হয় মানে প্রোফাইল হয়, প্রোফাইল হইলে সেই প্রোফাইলটাকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা লাগবে। প্রফেশনাল ড্যাশবোর্ড যদি অন যদি না করে reels এর ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওর মধ্যে যত কোটি ভিউ আসুক না কেন, প্রত্যেকটা ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত যদি ভিউ আসে, আপনি reels এর সেট আপ পাবেন না। যদি আপনি মূল আইডিটাকে যদি প্রফেশনাল মোড যদি অন যদি না করেন, আর যদি অন যদি করে ফেলেন welcome, কোনো সমস্যা নাই। তিন নাম্বার যে সত্যটা রয়েছে Facebook এর পক্ষ থেকে, এটাও আপনার ফিল আপ হয়ে গেছে। এরপরে আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বারটা হচ্ছে খুবই খুবই কঠিন একটা বিষয়, খুবই ডেঞ্জারাস একটা সত্য, খুব কঠিন, খুবই ডেঞ্জারাস, সবাই এটা পালন করতে পারে না। সেটা হচ্ছে যে Facebook এর যে গাইডলাইন রয়েছে, Facebook এর যে নিয়ম রয়েছে, Facebook এর গাইডলাইনগুলো মেনে কাজ করা। এখন Facebook এর গাইডলাইন সম্পর্কে যদি বলতে যাই ভাই, অনেকে তো বিরক্ত হয়ে যাবেন, তারপরও সংক্ষেপে কিছু জানাচ্ছি। Facebook এর গাইডলাইন কি? এখন আপনি তাড়াতাড়ি ভাইরাল হওয়ার জন্য সেক্সুয়াল একটা ভিডিও দিয়ে দিয়েছেন, একটা মাইয়া এমনভাবে নাচতাছে বা এমনভাবে একটা ভিডিও করছে, এটা সেক্সুয়ালের মধ্যে পড়ে, এমনভাবে জমকানোভাবে ভিডিও করছে, আপনি চিন্তা করছেন কি এই ভিডিওটা যদি আমি ডাউনলোড করে যদি পেজের মধ্যে দিয়ে দিই, ভিডিওটা তো ভাইরাল হয়ে যাবে, আমার অনেক ফলোয়ার আসবে, পরে আমি এটাকে রিমুভ করে দেবো, ডিলিট করে দেবো, ডিলিট করে দিলে আমি মনিটাইজেশন পেয়ে যাব। না, এটা হচ্ছে আপনাদের একেবারে রং একটা চিন্তা, একেবারে ভুল একটা চিন্তা। যখন আপনি সেক্সুয়াল একটা কন্টেন্ট দিবেন, সেক্সুয়াল একটা ভিডিও দিবেন, তখন ঠিক আপনার ফেস বা আইডির মধ্যে ভাই একটা স্ট্রাইক আসবে না? একটা স্ট্রাইক অবশ্যই আসবে। এখন আপনি আপনি অনেক ফলোয়ার অর্জন করলেন, তারপরে সেক্সুয়াল কন্টেন্ট যেটা আছে সেই কন্টেন্টটাকে আপনি ডিলিট করে দিলেন, তারপরে কি স্ট্রাইকটা চলে যায়? না, চলে যায় না। অনেক ভাই রয়েছেন সাইফুল ভাইরে ধোকা দেওয়ার লাগে বসে থাকে, মানে সাইফুল ভাইরে আজকে আটকায় দিমু, সাইফুল ভাইরে ধোকা দিমু, কি করে জানেন?
প্রথমে সেক্সুয়াল এ জাতীয় কন্টেন্ট আপলোড করে ফলোয়ার বাড়াই ফেলে, ফলোয়ার ফলোয়ার বাড়ানোর পরে এরপরে রিয়েল কিছু ভিডিও আপলোড করে, ভিডিওগুলো দেখা যাচ্ছে এক দুই লাখ ভিউ আসে বা মিলিয়ন ফায়দা ভিউ আসে, এরপরে সাইফুল ভাইয়ের কাছে নিয়ে আসে। ভাই দেখেন আমার পেজের মধ্যে কিছু নাই ভাই, আমি সব কিছু ডিলিট করে একদম ফ্রেশ করে ফেলাইছি। আমার আইডির মধ্যে কোনো সেক্সুয়াল কন্টেন্ট নেই, কোনো কপি কন্টেন্ট নেই, কোনো খারাপই কিছু নেই। তারপরেও ভাই আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি ইস্যুটা রয়েছে এটা যাচ্ছে না ভাই। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা সেটা যাচ্ছে না ভাই, আমার এখানে ইস্যু ধরে রয়েছে, আমাকে সেট আপ দিচ্ছে না ভাই। ক্লিয়ার বলতেছি ভাই, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করে পরে এটা ডিলিট করে দিয়ে সাইফুল ভাইয়ের কাছে নিয়ে আসলে আমি কি এতটাই মানে ফাঁকা ভুক্ত হয়ে গেছি, Facebook অফিসে আমি চাকরি করি যে আপনার এটা আমি সেটিং এটা অন করে দিয়ে ঠিক করে ফেলাম? সম্ভব না। একটা যে স্ট্রাইক পড়ে গেছে, আপনি যে একটা সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করছেন, একটা যে স্ট্রাইক পড়ে গেছে, এই স্ট্রাইকটা সময় নেবে, একশো আশি দিন নিতে পারে, নব্বই দিন নিতে পারে। এই সময়গুলো যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার আইডি ঠিক হবে। আপনি ডিলিট করার সাথে সাথে সেট আপ পাওয়ার আশা করতেছেন, এই কাজটা ভুলেও করবেন না। এই যে কাজটা যদি লোভটা যদি করেন, দেখা যাচ্ছে যে তাহলে আইডি স্ট্রাইক পড়ে যাবে। আপনার ভিডিও যতই ভাইরাল হবে হোক, সাইফুল ভাইয়ের ভিডিও নিচে এসে যতই কমেন্ট করেন না কেন, ভাই আমার এক একটা ভিডিওতে মিলিয়ন্স ভিউ, ভাই আমি সেট আপ পাচ্ছি না কেন ভাই, ওই যে আগে আগে সমস্যা করে রাখছেন আইডিতে, কপিরাইট কন্টেন্ট মাইরা জাজরা করে দিছেন আইডি, এরপরে সেক্সুয়াল কন্টেন্ট মেরা যাচরা করে দিছেন আইডি, এরপরে রিয়েল একটা ভিডিও আপলোড করে এখন সাইফুল ভাইয়ের উপর দোষ চাপাই দিচ্ছেন, ভাই আইডিতে কিছু নেই তারপরও পাচ্ছি না কেন। আগে যে খারাপই করছেন এই খারাপিগুলোর একটা সময় আছে, আইডি বা পেজের মধ্যে একটা স্ট্রাইক পড়লে সেটা যাইতে একটু সময় লাগে, যে আপনি ডিলিট করে দিলে চলে গেল সেট আপ পাই যাবেন। দুনিয়াদারি এত ইজি না, ইনকাম করতে অনেক কষ্ট আছে, যে ইনকাম করা এত সোজা না। আসেন সেক্সুয়াল কন্টেন্ট, এরপরে সেন্সিটিভ কন্টেন্ট রয়েছে, ফলস ইনফরমেশন রয়েছে, এগুলো হচ্ছে Facebook এর গাইডলাইন। যেমন রক্তাক্ত, খুন খারাপে, কেউ কাউরে মারতেছে, আপনার বন্ধুরা আপনি দেখা যাচ্ছে দুষ্টামি করে কিলাচ্ছেন, ঘুষি দিচ্ছেন, তাকে মারতেছেন, এটাও কিন্তু যদি এই ধরনের ভিডিও যদি দেয় তাহলে এটা সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে আসবে, স্ট্রাইক পড়ে যাবে। আর যদি নাটক ছবিতে মায়ের ফিটগুলো সবাই বুঝে, কারেন্টটা চলে গেছে ভাই, দেখতে পারতেছেন। যাই হোক আমার অনেকটা সমস্যার মধ্যে পড়ে গেছি। এরপরে আসেন আরেকটা সত্য রয়েছে, সেটা আমি জানিয়ে দিচ্ছি। চার নাম্বার সত্য হচ্ছে Facebook এর যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে এই গাইডলাইনগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এরপর আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে হচ্ছে যে কান্ট্রি অ্যাভেলেবেল হওয়া লাগবে। আপনি যদি বাংলাদেশ হন, এটা পাঁচ নাম্বার শর্ত, যদি বাংলাদেশ হন তাহলে বাংলাদেশে মনিটাইজেশন চালু রয়েছে, বাংলাদেশ থেকে আপনার Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর দেখা যাচ্ছে যে ওমান হয়, কুয়েত হয়, তাহলে পারবেন না, ওই দেশগুলোতে মনিটাইজেশন চালু নেই, সৌদি আরবও চালু রয়েছে। এগুলো আপনারা চেক করে দিয়ে নেবেন যে কোন কোন দেশে Facebook এ মনিটাইজেশন চালু করা রয়েছে। এই পাঁচটা শর্ত যদি মেনে যদি কাজ করতে পারেন তাহলে অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে পেয়ে যাবেন। বাংলাদেশের অবস্থা খুবই জঘন্য ভাই, কারেন্ট পাঁচ মিনিটও থাকতেছে না, চলে যাচ্ছে। আবার নেটওয়ার্ক ছিল না, দেখতেই তো পারছেন অবস্থা। সরকার নিজের দোষ ঢাকার জন্য মানুষকে যেই পরিমাণ কষ্ট দিচ্ছে, তো আল্লাহ তাদের বিচার করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। হয়তোবা ভিডিওটা একটু কালো আসতেছে কারণ কারেন্ট চলে গেছে, এখন ব্যাকআপ একটা লাইট আছে ভাই, বুঝতে পারছেন। তারপরও ফিনিশিংটা দিচ্ছি ভাই। সবাই প্রতি অনুরোধ থাকবে ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।